Hello friends, living with স্মাইলে welcome. আজ আমি আপনাদের মাঝে মেয়েদের জীবনের একটি সমস্যা নিয়ে আলোচনা করতে এসেছি, তা হলো Black underarms. এর জন্য অনেকেই স্লিভলেস ড্রেস পরতে দ্বিধাবোধ করেন, তাই আজ আমি এই সমস্যার সমাধান নিয়ে এসেছি। আমাদের মেয়েদেরকে এই প্রবলেমটা খুব ফেস করতে হয়। আমরা যারা সারাদিন কাজে কর্মে থাকি তারা এই দিকটাকে খুব অবহেলা করে থাকে, কিন্তু যখন কোনো রকম ফ্যান্সি ড্রেস বা ফ্যাশনেবল কিছু পরতে যাই তখন এটা মাথায় আসে। তো বন্ধুরা, তার সমাধান কিন্তু আমি নিয়ে এসেছি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন সি সল্ট, সমুদ্রের নুন। এমনি নুন কিন্তু নয়, সমুদ্রের নুন। এই নুনটি আমাদেরকে নিতে হবে টু টেবিল স্পুন। আবারও বলছি, সি সল্ট আমাদের টু টেবিল স্পুন নিতে হবে। একটি পাত্রে two table spoon sea salt নিয়ে নেওয়ার পরে নিতে হবে one table spoon white vinegar. Plain vinegar কিন্তু না, হোয়াইট ভিনিগার। এবার এই সি সল্টের সাথে এই হোয়াইট ভিনিগারটাকে আগে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই হোয়াইট ভিনিগার কিন্তু আন্ডারআর্মসের ব্ল্যাকিশ ভাব দূর করতে খুব বেশিভাবে উপযোগী এবং দরকারি। তার সাথে নিয়ে নিতে হবে হট ওয়াটার। জলটাকে আপনারা ভালোভাবে আগে ফুটিয়ে নেবেন, তারপরে যখন সেই জলটা স্কিনে দেওয়ার উপযোগী হবে তখন সেই জলটা আমরা ইউজ করব। একদম ফুটন্ত হবে না, ঈষদুষ্ণ গরম জল কিন্তু হতে হবে। তার সাথে দিতে হবে বেকিং সোডা, বেকিং পাউডার কিন্তু নয়, বেকিং সোডা। এই বেকিং সোডা দিয়ে তারপর ভালোভাবে একটি পেস্ট করতে হবে। এই পেস্টটিকে তারপরে আমাদের আন্ডার আর্মসে ভালোভাবে লাগিয়ে রেখে দিতে হবে। কিছুক্ষণ লাগিয়ে রেখে সেই জায়গাটিকে তারপরে ভালোভাবে কিন্তু শুকোতে দিতে হবে। শুকোনোর পরে একটি ওয়েট কাপড় দিয়ে, ভেজা কাপড় দিয়ে সেই জায়গাটিকে ভালোভাবে আন্ডার আর্মসটিকে মুছে ফেলতে হবে। তাহলে কিন্তু আপনারা আপনাদের রেজাল্ট অনায়াসে দেখতে পারবেন। এই প্রক্রিয়াটি অন্তত সপ্তাহে দুবার ইউজ করবেন, তাহলেই আপনারা আপনাদের পছন্দ মতো হোয়াইট আন্ডারআর্ম কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিও ক্লিপটি উপকারী লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন।